আমার এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের আঠেরো তারিখ সোমবার s নামের মানুষদের জীবনে কি কি ঘটতে চলেছে, কি কি বিষয় রয়েছে তাদের রাশিচক্রে, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। তাই অনুরোধ করব এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। বর্তমান সময়ে জীবন খুবই কঠিন এবং জটিলতার মধ্য দিয়ে কাটছে। s নাম দিয়ে শুরু মানুষদের রাশিতেও এরকমটাই কিছু বর্তমান। আঠেরোই আগস্ট s নামের ব্যক্তিদের আর্থিক অবস্থা অনেক সচ্ছল হতে চলেছে। টাকার অভাবে যে কাজগুলি আপনার আটকে ছিল বা যে কাজগুলি আপনি সম্পন্ন করতে পারছিলেন না, সেগুলি টাকার প্রাপ্যতায় সম্পন্ন করতে পারবেন। টাকা উপার্জন করার নানা রাস্তা আপনি খুঁজে পাবেন। হতে পারে কিছু মানুষ আর্থিক দিক থেকে বিপদের সম্মুখীন হতে পারে, তবে আর্থিক দিক থেকে উন্নতির সম্ভাবনা একশো শতাংশই বর্তমান রয়েছে বেশিরভাগ s নামের মানুষের ক্ষেত্রে। তাই কর্ম করে যান, অবশ্যই আপনারা ফল পাবেন। বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে নিজেকে আরও বেশি মনোযোগী করে নিজেদের কর্ম সম্পাদন করুন, অবশ্যই আপনার অনেক উন্নতি ঘটবে। তবে হ্যাঁ, ব্যবসার দিকে লোকসানের সম্ভাবনাও রয়েছে। বিভিন্ন প্রকার অহেতুক ঝামেলাতেও জড়িয়ে পড়তে পারেন। বিভিন্ন প্রকার মানসিক চাপ ব্যবসার সম্পর্কিত আসতে পারে, তবে এগুলি সাময়িক, কেটে যাওয়ার সম্ভাবনাই বেশি। এই দিন যদি s নামের জাতক জাতিকারা ঝগড়া ঝামেলা মাথা গরম করে কার্য করতে চান, তাহলে কিন্তু নিজের জীবনে আরও বেশি বেশি সমস্যার সম্মুখীন হতে হবে আপনাদের। তাই চেষ্টা করবেন নিজেকে বেশি বেশি নিয়ন্ত্রণে রাখার। অবশ্যই আপনাকে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। তবে আপনারা যদি সম্পর্কের ক্ষেত্রে অনেক বেশি এফোর্ট দেন, তবে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু খুবই উন্নতি ঘটবে আপনার। এই দিন s নামের মানুষদের শত্রুর সংখ্যা কমবে। শত্রুর সংখ্যা আমরা প্রতিনিয়ত সাধারণভাবে বাড়তে দেখতে পাই, কিন্তু এই দিন আপনার শত্রুর সংখ্যা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। যে সমস্ত মানুষদের সঙ্গে আপনার ঝগড়া ঝামেলা বা বিভিন্ন রকম খারাপ পরিস্থিতি তৈরি হয়েছিল, তাদের সাথে সেগুলি কিন্তু কেটে গিয়ে সেই সব দিক মীমাংসা হয়ে আপনার সাথে ভালো সম্পর্ক গড়ে ওঠার প্রবণতা বর্তমান রয়েছে এই দিন। আঠেরোই আগস্ট s নামের মানুষদের জন্য সম্পর্কের ক্ষেত্রে পজিটিভিটি রয়েছে। বিভিন্ন প্রকার মানসিক চাপ বা সমস্যাগুলি যে দূর হয়ে যাবে এমনটি নয়, কিন্তু তারই মধ্যে এ সমস্ত কিছুকে মানিয়ে নিয়ে ভালো থাকতে শিখছেন s নামের মানুষেরা।
রাশিতে সম্ভাবনা রয়েছে S নামের মানুষদের সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন পজিটিভ কিছু অনুভব করার। পারিবারিক ক্ষেত্রে কিছু ছোটোখাটো সমস্যা আসতে পারে, তবে সেটা খুব বড়সড় হবে না। শারীরিক ক্ষেত্রে বিভিন্ন অসুস্থতা বা ছোটোখাটো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে এই দিন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ধন্যবাদ।